আসসালামু আলাইকুম my dear Gen Z বাহিনী, তোমাদের জন্য হচ্ছে আজকে একটু ভিন্ন রকমের কিছু ভিডিও নিয়ে আসছি। মূলত হচ্ছে তোমাদের কিছু কোশ্চেনের ভিত্তিতেই হচ্ছে আজকের এই ভিডিওটি করা। এ যাবৎকালে সবচেয়ে বেশি যে কোশ্চেনটি ফেস করেছি সেটা হচ্ছে যে স্যার পরীক্ষায় কিভাবে ভালো করা যায়। হ্যাঁ, এই কথাটা আমি অনেকবার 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 শুনেছি। সো জেনজি বাহিনী যারা মনে করো এ যাবৎকালে পড়াশোনা করো নাই, ধরো টেস্ট শেষ বা কারো কারো অলমোস্ট শেষ, এখন খুব টেনশন ঢুকে গেছে মাথায়, পড়াশোনাটা করতে হবে, ঠিক তোমাদের জন্য হচ্ছে আজকের এই স্টাডি প্ল্যান, মানে কি করবে কি করা উচিত এটার উপরে হচ্ছে আজকের এই লেকচারটা তোমাদের উদ্দেশ্যে, তোমাদেরকে ডেডিকেট করে আজকের এই লেকচারটাকে দিয়ে দেবো। ওকে, ধরো মানে কিচ্ছুই হয় নাই, মানে তুমি এই যাবৎকালে একদমই পড়াশোনা করো নাই, তুমি সব কিছু বাদ দিয়ে দাও, ঠিক আছে, ওকে ফাইন, পড়াশোনা করো নাই, যেটা চলে গেছে পাস্ট is past, এখন তুমি সামনে সামনে একটা ফোকাস দাও। ওকে, ঠিক এই ফোকাসটা কিভাবে দিবে, মানে কতটুকু তোমার কাজে লাগবে বা কতটুকু তোমার দেয়া উচিত, কি কোন ওয়েতে দেয়া উচিত, আর আসলে কেন দেয়া উচিত এটা বলবো না, কেন দেয়া উচিত কারণ হচ্ছে যে তোমার নিজের জন্যই দেয়া উচিত। এটা যদি তুমি না বোঝো তাহলে তুমি আসলে একটা পাগল না একটা ছাগল আর কি। হ্যাঁ, কারণ এই পাগল ছাগলের লগে আসলে তোমার মিলাইলে মূলত এরা রাগ করবে, যে কোনো পাগল সে রাগ করবে, কারণ তার জাতের সাথে তোমাকে নিবে না, আর ছাগলও তোমাকে নিবে না। কারণ হচ্ছে কি যে তুমি পাগল দেখো, পাগল নিজেরটা ভালো বোঝে, ছাগলও কিন্তু নিজের ঘাস ঠিকঠাক মতন খায়, কিন্তু তুমি হচ্ছে এমন টাইপের ছাগল বা এমন টাইপের পাগল যে হচ্ছে মনে করো যে ওই নিজের যে একটা মেইন কাজ আছে এটা তুমি জানো না, তোমার হচ্ছে বাকি সব আদার্স অন্য সব কাজগুলোকে মেইন ধরে, মানে ধরো প্রত্যেকটা মানুষের জীবনে দুই রকমের ক্যারেক্টার থাকে বা টু টাইপস অ্যাক্টিভিটিস থাকে আর কি। একটা হচ্ছে ধরো মেইন ক্যারেক্টার, হ্যাঁ, আরেকটি হচ্ছে মনে করো তার সাব ক্যারেক্টার। বাট শুধুমাত্র জেনজি আসলে তোমরাই যে এরকম ব্যাপারটা এরকমও না, ধরো আমাদের সাথে আমরাও এই ধাঁচের অনেক মানে দেখা শেষ আমাদের, ঠিক আছে, অনেক অনেক দেখছি, তোমরা একটু বেশি আর কি। আমরা 90s kid তো অনেক কিছু আমরা মনে করো যে তোমাদের মতো করে এত ফ্রিডম আমাদের ছিল না, এত ইন্টারনেট ছিল না, তারপরে হচ্ছে তোমার ফোন তো মনে করো যে আকাশের চাঁদ, হ্যাঁ, এগুলো অনেক অনেক ডিফারেন্সিয়েট ছিল। যাই হোক, বাই the way, এখন ধরো যারা এখনো পড়তে বসো নাই, ঠিক কালকেই পড়তে বসবে, মানে এই ভিডিওটা দেখার পরেই যারা পড়তে বসবে, মূলত আজকের এই ভিডিওটা জাস্ট তোমার জন্য, ঠিক আছে? কিভাবে পড়বে, কতটুকু পড়বে, কি করা উচিত, এই সমস্ত বিষয়। দেখো, এখানে আমি মূলত কয়েকটি পয়েন্ট তোমাদের জন্য আসলে নোট ডাউন করছি যে তোমরা কিভাবে পড়বে, কতটুকু পড়া উচিত, কেন পড়া উচিত, তারপরে হচ্ছে কোন ওয়েতে পড়া উচিত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আর কি। হ্যাঁ, তোমাদের যাদের হচ্ছে পড়াটা হচ্ছে ধরো ওই সাব প্রোডাক্ট, মেইন প্রোডাক্ট হচ্ছে ধরো আড্ডাবাজি, হ্যাঁ, গলাবাজি করা, বন্ধুদের সাথে মনে করো গলা মিলায় গান টান গাওয়া, এটা অবশ্যই তুমি গাইবা, তোমার যদি গলার টান থাকে তুমি গায়া নিবা। তারপরে অফকোর্স তুমি মেইন কাজটা তোমার আগে করে নেওয়া উচিত। হ্যাঁ, তুমি বুঝো না তো, আমি শেষে ঠিক একটা লাইন বলবো, হ্যাঁ, এই লাইনটার জন্য হইলেও তুমি পড়তে বসবা। এটা আমি একেবারে ড্যাম শিওর যে তোমার এই লাইনটা তোমার জীবনটাকে যদি পরিবর্তন না করে, তো এই জগতের আমি কে, মানে আমার 14 গোষ্ঠী তো বাদ, মানে আমার টিচার জগতের যত 14 গোষ্ঠী আছে, এই সবাইরও যদি বাইটা খাওয়াই তাহলে তোমার পড়া হইব না, কোনো লাভ নাই আসলে। তাহলে চলো দেখো আমি আসলে মূলত কি কি নোট করছি তোমাদের জন্য। প্রথমত হচ্ছে বলছে আন্ডারস্ট্যান্ড the syllabus. যারা এখনো পড়তে বসো নাই, এই জেনজিরা যারা এখনো পড়তে বসো নাই, তারা হচ্ছে ধরো কালকেই পড়তে বসবা। কালকে পড়তে বসে প্রথমত হচ্ছে সিলেবাসটাকে নিয়ে একটু অ্যানালাইসিস করবা। সিলেবাসটাকে নিয়ে অ্যানালাইসিস কেন করতে বলছি, যে তুমি যখন কোনো জগতে না থাকো সেই জগৎটা তোমার বিশাল বড় মনে হয়, তো ওই বিশাল জগৎটারে তুমি কাটবা আগে, কাইটা একটু ছোট করবা, নিজের একটা দুনিয়া বানাবা। হ্যাঁ, নিজের একটা দুনিয়া না বানাইলে না তখন দেখবা যে একটা সহজ বাংলা হচ্ছে কি, ওই যে বিলের মানে ক্ষেতের, বিলের সব জমি যার, আসলে তার কোনো জমি নেই, হচ্ছে জমি ছাড়া। মানে যে একটা কথা থাকে না, যার এটি তো সব নিজের, সমস্যা নেই, মানে ওর নিজের আসলে কিছু নেই। সো দুনিয়ার পুরো জাতির দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি, ঠিক আছে? একদম কমপ্লিট জাতির দায়িত্ব নিতে যাওয়ার কোনো দরকার নেই, আগে নিজের দায়িত্ব নাও, নিজে আগে নিজেকে একটা জায়গায় নিয়ে দাঁড় করাও, তারপরে গিয়ে হচ্ছে কাজ হবে। তুমি এখনো নিজের পায়ে দাঁড়ায় আছো, এটা ট্রু। আর হচ্ছে ওই সম্পূর্ণ জাতির দায়িত্ব নেওয়ার মতন বয়স তোমার হয়নি, তোমার এটা নেওয়ার দরকার নেই। তুমি আগে নিজের কাজে ফোকাস দাও, নাহলে এই যে জাতি, তুমি হচ্ছে ওই জাতির জন্য কাজ করতেছো যেই জাতি তুমি যদি ভালো না করো তোমার লাইন থাইতে সেকেন্ড লাইন চিন্তা করবো না, হ্যাঁ, যে তুমি এখান থেকে ভাগো। সো এগুলা যদি মাথায় না থাকে, আজকের পরে মাথায় নিয়ে দেন হচ্ছে তাড়াতাড়ি ওই টেবিলে বসে পড়ো। তাহলে আন্ডারস্ট্যান্ড the syllabus করবা, সিলেবাসটা একটু কমায়বা, সিলেবাসটা বিশাল বড়, এই বিশাল বড় সিলেবাসটারে একটু শর্ট করবা, নাইলে হচ্ছে তুমি দেখবা যে হারায় যাবা। 500-600 পেজের মনে করো যদি একটা বই, এই বইগুলো পড়তে তখন হচ্ছে মনে হবে যে ইয়া আল্লাহ কি হচ্ছে না হচ্ছে, পারতেছি না, বুঝতেছি না, ধুর ভাল লাগে না, আবার সেই আগের জগতে, কোনো দরকার নাই। সবচেয়ে ইজি যেগুলো আছে এগুলো দিয়ে আগে শুরু কর। হ্যাঁ, একেবারে আসলে তোদের সাথে ওই তুমি তুমি আপনি এগুলো আসলে বলে না হচ্ছে না, জমতেছে না। সবচেয়ে ইজি যেটা এটা দিয়ে শুরু কর, তুই যেটা পারস ওইটা হচ্ছে তোর মেইন ফোকাস, আর কোনোটা দরকার নেই, ওটি পরে দেখা যাবে। হ্যাঁ, কি নাই তোর কাছে সেটা নিয়ে তুই ভাবস কেন? আহাম্মকের মতন একটা কাজ করে, যেটা আছে তুই সেটা দিয়ে শুরু কর। তুই ভালো প্রিপোজিশন পারস, অফকোর্স তুই ওটা দিয়ে শুরু কর। ভালো কানেক্টরস পারস, ওইটা দিয়ে শুরু কর। ভালো ট্যাগ কোশ্চেন পারস, ওইটা দিয়ে শুরু কর। ভালো মনে কর মুখস্থ করতে পারস, তুই মুখস্থ কর, কিছু একটা কর যেটা তোর জীবনে কাজে লাগবে। এরপরে বলছি কি, ক্রিয়েট স্টাডি প্ল্যান। এইটা তো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। মনে কর সিলেবাস শর্ট করলি পারলি না, ধর এটা বাদ, সিলেবাস শর্ট করতে পারলি না। হ্যাঁ দেখ, আমি প্রত্যেকটা পয়েন্ট লিখে রাখছি এমন ভাবে যে একটা না একটা তুই ফোকাস তোর দেয়া লাগবে। এটা হচ্ছে কথা। তাহলে কি ক্রিয়েট স্টাডি প্ল্যান, একটা স্টাডি প্ল্যান বানা। ধর তুই সিলেবাস পারলি না কমাইতে, কোনো সমস্যা নেই, এটা নিয়ে তোর মহাভারত অশুদ্ধ হবে না, তো বাদ দে। তাহলে একটা স্টাডি প্ল্যান বানা। স্টাডি প্ল্যান বানাবি কিভাবে? স্টাডি প্ল্যান বানাবি হচ্ছে যে তোর যে যতটুকু সময় থাকবে তুই ঠিক ততটুকু সময় পড়, পড়ার জন্য বানা, কতক্ষণ ঘুমা, একটু গেম খেল। তোর তো গেম খেলা তো মনে কর এটা তো একটা ভাইরাসের মতন কাজ করে এখন। গেম তো খেলবি, শুধু শুধু আমি না বললা আর হচ্ছে তোর বাবা মা না বললা, এই তো মানুষ না, তো শুধু শুধু বললা লাভ কি? ধর গেম খেললি, গেমের জন্য একটা টাইম রাখ, আপাতত গেমের জন্য একটা টাইম রাখ, তারপরে কি হচ্ছে পড়। নিজেকে নিজে একটু রিওয়ার্ড দে, একটু পুরস্কার দে। ধর তুই 2 ঘন্টা পড়লি, 20 মিনিট গেম খেল, সমস্যা কি? তুই মনে করছিস 20 মিনিট পরে 2 ঘন্টা গেম খেলবি, একদম থাপ এখানে পর্দা ফাটা ফেলাবো। হ্যাঁ, তাহলে ক্রিয়েট স্টাডি প্ল্যান, একটা স্টাডি প্ল্যান বানাবি। তুই এটা পারলি না, একটা স্টাডি প্ল্যান বানাবি। ধর তোর দ্বারা স্টাডি প্ল্যানও সম্ভব হইলো না, যে স্যার এই পর্যন্ত জীবনে অনেক রুটিন করছি, অনেক স্টাডি প্ল্যান করছি, কোনো লাভ নেই, তো বাদ দে, এটা দরকার নেই। তাহলে তুই পড়তে বস, ফোকাস অন টেক্সট বুক। তুই হচ্ছে তোর টেক্সট বুকে ফোকাস দে, জীবনে যা করস না করস তুই পড়, টেক্সট বুকটা নে, তোর যে টেক্সট বুকটা আছে তুই ওইটা নিয়ে মানে জান প্রাণ দিয়ে আলোচনা কর। তুই তো এতদিন পড়স নাই, এটা তো সত্য, যেহেতু পড়স নাই সেহেতু তোর কি করা লাগবে, এখন তো তোর পড়তে হবে। ধর তুই 3 বেলা খাস না, হঠাৎ করে তুই খাবার সামনে পাইছিস, তুই গরুর মতন খাবি। হ্যাঁ, গরু বলে আসলে ভুল হবে। হাঁস দেখছিস, হাঁস যখন খায় তখন গলা ডুবায় ডুবায় খায়, ওরা নাক টাক ছিটকা দেয়। হ্যাঁ, তো এরকম করে খাবি, তুই এইভাবে হচ্ছে পড়তে বস। ধর তোর দ্বারা এই যে যদি সিলেবাস শর্ট করা বা বোঝা না হয়, তোর যদি স্টাডি প্ল্যান করলেও যদি এটা কোনো কাজে না লাগে, তাহলে তুই এটা বাদ দিয়ে জাস্ট পড়তে বস। এখন এখান থেকে তুই কাজ করা শুরু কর।
টেক্সট বুক নিলি, এখন টেক্সট বুক নিয়ে তুই বুঝতেছিস না যে আসলে কি পড়বো ভাই, কি পড়বো স্যার, আসলে এটা হচ্ছে না। তো তুই পিছনের কোশ্চেনগুলো দেখ, প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো সলভ কর। আমি বলে দিচ্ছি একদম মনে কর কনফিডেন্টলি বলতেছি, যদি প্রিভিয়াস ধর মানে যে কোনো দুইটা সালের কোশ্চেন তুই দেখ, তোর মনে কর যে 60% সিলেবাস অর্ধেক হয়ে যাবে। তুই মানে চিন্তাই করতে পারবি না যে এই সাবার পড়া এতদিন কি লেখা পড়লাম না, ইস আরেকটু যদি পড়তাম, এই আরেকটু না তো শেষ হবে না। তুই হচ্ছে ধর আজকে থেকে পড়া শুরু কর। আমি তোকে বললাম যে এটা তুই লিখে রাখবি, হ্যাঁ, এটা আমি আমার নিজের সাথে মিলাইছি তো, যে আমি প্রত্যেক মাসে একটা অ্যানালাইসিস করতাম যে ধর এখন থেকে নেক্সট মান্থে আমি কতটুকু শিখলাম। তুই যদি আজকে থেকে পড়া শুরু করিস, নেক্সট যতদিন মানে তোর সামনে যাবে, এক মাস পর তুই দেখবি যে তুই আগে কিছু পারতি না। ঠিক এটা যদি তুই পড়ার মধ্যে থাকিস, প্রত্যেক এক মাস পরে মনে হবে যে তুই আগে কিছু পারতি না, এটাই হবে সিস্টেম। তুই দেখ পড়ে দেখ, এটা হবে সিস্টেম। তাহলে তুই হচ্ছে প্রিভিয়াস কোশ্চেনগুলোকে সলভ করবি। কোশ্চেনগুলোকে শুধু সলভ করার মধ্যে সীমাবদ্ধ থাকিস না, একটা নোট করিস, একটা নোট করবি। কি নোট করবি? একটা হচ্ছে ধর তোর রাইট, একটা হচ্ছে রং। I mean কি তুই পারস আর কি পারস না, এটা একটা নোট করে ফেলা। হ্যাঁ, যে পড়ার পরে তোর তো বুঝতে হবে যে কোন দিকে তুই ফোকাস দিবি। ধর একটা হচ্ছে তোর এক সাইডে তোর 25 মার্ক, এক সাইডে হচ্ছে তোর 75 মার্ক। 75 মার্ক তুই পারস না, 25 মার্ক পারস, তাহলে পাস তো হইলো না। তাহলে পাস পর্যন্ত আগে নিজেরে নে। তো এই 25 ফিক্সড রাখা এখান থেকে আনা ট্রাই কর। এখান থেকে কোন কোন টপিকসগুলো তুই নিয়ে এই পাশে নিবি, দেন হচ্ছে কি তোর মনে কর এই ফিগারটা আস্তে আস্তে বাড়াবি। এখন ধর এই ফিগারটা এরকম আছে, ঠিক এরকম আমি দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, ধর এই ফিগারটা এরকম যদি থাকে তুই এটাকে আস্তে আস্তে এরকম কর, ওকে? তাহলে গিয়ে হচ্ছে মোটামুটি তোর এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। প্র্যাকটিস কর, প্র্যাকটিস কর, প্রচুর লিখ, লিখতে থাক, লিখতে থাক। হচ্ছে শুধুমাত্র যা পড়তেছিস তাই লেখ, যেহেতু এতদিন পড়স নাই, এখন পড়, যদি আগে পড়ে থাকস এখন লিখা সাথে সাথে পড়, দুইটা একসাথে বোনাস ভাবে কর। হ্যাঁ, রিভাইজ রেগুলারলি, যখন পড়া শুরু করে দিবি এটার উপরে ফোকাস দিবি। রিভাইজ রেগুলারলি, কিভাবে রিভাইজ করবি? ধর হচ্ছে তুই পারস এই না, রিভাইজ করবি কি দরকার নেই, তুই যা পারস তাই রিভাইজ কর। ধর তুই হচ্ছে শুধু একটা টপিকস পারস, ওইটাই রিভাইজ কর। কারণ পরীক্ষার হলে যদি ধর ওই একটা টপিকস থেকে যদি জাহান্নাম থেকেও প্রশ্ন আনে, তুই যাতে ওইটা পারস। তো মাথার ভিতরে থাকবে এরকম যে ভাই আপনি আমারে যে এই কোশ্চেন থেকে মানে এই টপিকস থেকে কোশ্চেন করেন, আমরা আটকাইতে পারবেন না। তো এইটা হচ্ছে তোর রিভাইসের পাওয়ার। তুই এমনভাবে পড়বি যে তোর ওখানে যেন কেউ না আটকাইতে পারে। তুই মনে কর তোর এতগুলা সাবজেক্ট আছে, 10-11টা সাবজেক্ট আছে, তুই একটা সাবজেক্ট সুপারভাবে ধর যে এই সাবজেক্টটা আমি অনায়াসে এ প্লাস পাবো। এ প্লাসের ক্যাটাগরি কর, এ ক্যাটাগরি কর, এ মাইনাস, তারপরে এ, তারপরে হচ্ছে বি প্লাস, বি মাইনাস, এরকম ক্যাটাগরি বানা। ক্যাটাগরি বানানোর পরে যেইটা ভালো আছে ওইটা ডেইলি একবার দেখলি, যেটা একটু খারাপ ওইটাও মনে কর অল্প অল্প করে দেখে ওইটা কভার করতে থাকলি। সো রিভাইজটা তোর মাস্ট লাগবে, যেইটাই করস তুই রিভাইজ করতে থাকবি। ধর পারতেছস না রিভাইজ করে, তারপরও তোর কি লাগবে? হেল্প লাগবে। কি লাগবে? হেল্প লাগবে। এই আমার মতন বহুত সৈয়দ আলী আছে তোকে হেল্প করার জন্য। তো কি লাগবে? ধর আমার চ্যানেল, ধর আমি হচ্ছে ইংলিশ নিয়ে ভিডিও দিই, ইংলিশ একাডেমিক, হ্যাঁ, তোর একাডেমিক ইংলিশ কি কি সমস্যা হচ্ছে আমাকে বল, আমি তোকে হেল্প করবো, এটা আমি প্রমিস। এবং আমি এইটুকু ধর অন্যান্য টিচারদের কথা মনে কর বলা ছাড়াই আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তুই যদি কোনো টিচারকে গিয়ে বলস যে স্যার আমার এই হেল্পটা দরকার, ইনশাআল্লাহ পড়াশোনা রিলেটেড সব হেল্প সব টিচার করবে। এটা ধর আমার বিশ্বাস আর কি, আমি করবো তো অন্য সবাই তোকে এটা হেল্প করবে। তোর হেল্প দরকার, তুই পারতেছিস না, কোনো কিছু বুঝতেছিস না, কঠিন লাগতেছে, যেই যেই সাবজেক্ট রিলেটেড ওই টিচারদের তুই হেল্প নে, ইনশাআল্লাহ তোর প্রবলেম সলভ হয়ে যাবে। এরপরে দেখ, এই যে সবচেয়ে বেশি পণ্ডিতিটা যেখানে করস, ম্যানেজ টাইম, টাইম ম্যানেজমেন্ট, এটা ইফেক্টিভলি টাইম ম্যানেজমেন্ট করস না, ঘুমাস হচ্ছে সকালে, জায়গা দেখোস রাত্রে, কেমনে হবে বল? তো ঘুমাবি হচ্ছে একটা নির্দিষ্ট টাইমে, সেটা কখন হইতে পারে? ধর তোরা ঘুমাস হচ্ছে কখন, ধর ভোর 5টায়, উঠোস হচ্ছে মনে কর বিকাল 5টায়। হ্যাঁ, তো তোর শরীর মনে করে যে ক্যাঙ্গারুর মতন হয়ে যাচ্ছে দিন দিন, তুই তো বুঝোস না আসলে, টের পাস না। তোর মাথার চুল মনে কর যে সব শেষ। আমার চুল আবার জিজ্ঞেস না যে আমার চুল তো তোর বয়সে পড়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে না। হ্যাঁ, তো তোদের অবস্থা হচ্ছে কি, তোরা দিন দেখোস না আর হচ্ছে মনে কর রাত বুঝোস না, তোর হচ্ছে উল্টো হয়ে গেছিস, মনে কর সম্পূর্ণ মনে কর এপিঠ থেকে ওপিঠ হয়ে গেছিস। তাহলে এই যে টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা, পড়বি ধর 8 ঘন্টা, ডেইলি 8 ঘন্টা পড়বি, 8 ঘন্টা ঘুমাবি, 8 ঘন্টা বাকি অন্যান্য কাজ করবি, 24 ঘন্টা শেষ কেল্লা ফতে মনে কর। তুই ওই 8 ঘন্টার ভিতরে খাবি, ঘুমাবি, গোসল করবি, তারপরে হচ্ছে মনে কর ওইটার কি বলে না তোর গেম খেলবি, তারপরে হচ্ছে মনে কর ওই মানে অন্যান্য তোর যত রকমের কাজ থাকে আর কি, ফাও আড্ডাবাজি মানুষ না, এই টাইপের সবকিছু হচ্ছে তখন তুই এটা করবি। এইটা তো এই টাইম ম্যানেজমেন্টটা তুই মনে কর যে রাত্রে রাত হিসাবে চিন্তা কর আর দিন দিন হিসাবে চিন্তা কর, ইনশাআল্লাহ তোর অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। ফজরের নামাজের সময় হোক, ফজরের নামাজ পড়, ফজরের নামাজ পড়ে তুই পড়তে বস, টানা মনে কর 8টা 9টা পর্যন্ত পড়, এরপরে একটু হালকা পাতলা নাস্তা টাস্তা খেয়ে আবার পড়তে বস, জোহরের নামাজ পড়, খাওয়া দাওয়া কর, 5 ওয়াক্ত নামাজ পড়। এই টাইম ম্যানেজমেন্টের সবচেয়ে মনে কর যে একেবারে ইজি ওয়ে হচ্ছে মনে কর নামাজ।
একেবারে সবচেয়ে ইজি হয়ে। তোর টাইম মনে কর যে তোর কিচ্ছু করা দরকার নাই, তোর কোনো রুটিন দরকার নাই, তুই শুধু আজকে থেকে মনে রাখ যে তুই 5 ওয়াক্ত নামাজ আজানের সাথে সাথে পড়বি, এটা হচ্ছে তোর মূল থিম। এরপরে দেখ পরের লাইন যেটা বলছি, এটা তো তোদের সাথে ইহ জিন্দেগির কোনোদিন সম্ভব না। কি বলছে? Take care of yourself. তোদের নিজের টেক কেয়ার করা লাগবে। তোরা হচ্ছে এমন বাহিনী, তোদের নিয়ে আসলে কি বলবো বল, তোদের সব সম্ভব, খালি নিজের দেখার সময় নেই। তো সব কিছু করা সম্ভব, সব কিছুর সময় আছে। তুই যে মানে নিজে যে মনে কর যে ধ্বংস হয়ে যাচ্ছিস, ধূলিসাৎ হয়ে যাচ্ছিস, এটা দেখার সময় নেই। এটার দিকে ফোকাস দে। একদম সত্যি কথা, মনে কর যে তোর নিজের কিছু না থাকলে এই দুনিয়ার মনে কর কেউ তোরে মনে কর চায় না, মনে কর যে ওই যে একটা পলিথিনের যে দাম আছে তোরও তো সেই দাম থাকবে না। তো তুই এখন চিন্তা কর যে তুই তোরে মানে দামের ভিতরে ফালাবি নাকি তুই বেদামা ফালাবি, যে এটা হচ্ছে তুই চিন্তা কর। মনে মনে ভাবিস না যে আমার কি গরু ছাগল মনে করতেছেন, গরু ছাগল না, এখনো তো ওই যে বাস্তবতায় ঢুকোস নাই। বাস্তবতায় ঢোক, বাস্তবতায় ঢুকলে দেখবি যে দুনিয়াটা শালার এত জঘন্য যে তুই এতদিন আসলি মনে কর স্বর্গে, হ্যাঁ, যা বলতি সব হয়ে যেত, বাপ আছে মা আছে আদরের দুলাল, তুই তুই যা চাইতেছ সব হয়ে যাচ্ছে। এই যে আস্তে আস্তে হইতেছিস না বুড়ো, বয়স বাড়তেছে, দেখবি যে আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যাচ্ছে। তখন তোর চাওয়া দরকার নেই, তোর থেকে মানুষ চাইবো। আর যদি তখন যদি না দেখতে পারস, মানে না দেওয়ার অবস্থা যদি তোর থাকে, দেখবি যে জগতে তোর চেয়ে মনে কর যে হতভাগা, মানে নিজে যে ছাড়া আর কারো মনে হবে না। এরপরেরটা দেখ, বলছি স্টে পজিটিভ। ধর উপরে যত বকাঝকা করছি কিছু মনে করিস না, হ্যাঁ, এই বকাঝকাটা আসলে তোদের জন্যই করা। ধর কিচ্ছু করস নাই, অনেক উল্টাপাল্টা করছস, বাবা মার লগে প্রচুর বেয়াদবি করছস, টিচারকে ফাঁকি দিছস, ক্লাস বাং দিছস, কোনো সমস্যা নেই, যা মাফ করে দিলাম। এখন থেকে বল, আগের গুলা সব মাপ মনে কর। আজকে ধর বাপ মার লগে বেয়াদবি করছস, পায়ে ধরা মাপ চা, রাতের বেলা যখন ঘুমাইতে যাব পায়ে ধরা মাপ চা যে মা বাবা ভুল হয়ে গেছে, এখন তো পড়বো, সামনে আমার পড়ার ব্যবস্থা করো। ইনশাল্লাহ দেখবি যে 2 দিন মনে কর রাগ থাকবো, 3 দিন 1 সপ্তাহ, তারপরে দেখবি নিজের থেকে করবে যাচ্ছে, ঠিক আছে আয় দিতেছি। বাপ মা তো মনে কর এমনি রাজি হয়ে যাবে মনে কর, যা বাপ আছে মনে কর, এ তো দুনিয়া মনে কর রাজা জমিদার, মানে আমার বাপ নাই, হ্যাঁ আমার জীবনে কোনো শখ নাই। এখন যেহেতু তোদের বাপ আছে, এই বাপটারে কত ভালো রাখবি, এই যে মা আছে মাকে কত ভালো রাখবি, এটা তো বুঝোস তাই না? এখন তো তারা তোদের থেকে ধরো এই যে টাকা পয়সা চাচ্ছে না, হ্যাঁ, না অন্য কিছু চাচ্ছে, খালি পড়ার ব্যাপারটা চাচ্ছে, তুই তাও পড়তেছিস না, তোর ভালোই লাগে না। তোকে এখন একটা লাইন বলি শোন, যদি ভালোই না লাগে, ধর তোর পড়তে ইচ্ছা করে না, ঠিক আছে তুই পড়িস না, বাদ দে। খালি মাথার সামনে যখন এই যে উল্টাপাল্টাটি করস, একটা বার চিন্তা করিস যে তোর বাপ কেমনে টাকা পয়সা কামায় তোরে দেয়। আর তোর বাপ বিশাল জমিদার, যত বড় জমিদার তত বড় কাজ করা লাগে, এটা তো বুঝোস। হ্যাঁ, আর যত কম জমিদার তত কম কাজ করা লাগে। এখন অনেক পরিশ্রমের কাজ আছে মনে কর মানুষ করে। তুই যদি চিন্তা করস, যদি ধর আমার বাপ ধর রিক্সাওয়ালা, হ্যাঁ, এখন এই যে মানুষ পিছনে নিয়ে টানা, হ্যাঁ, এইটা তুই তো বুঝোস না। হ্যাঁ, তুই তো বুঝিস না, তুই বুঝবি হচ্ছে কবে জানোস, যখন মনে কর যে এগুলার সম্ভব না তোর দ্বারা, তখন যা তুই বুঝবি। এরপরের আরেকটা ব্যাপার দেখ, ধর তোর বাপ শিল্পপতি, তুই কইতে পারিস মনে মনে যে স্যার আমার বাপ তো শিল্পপতি, আমি কি লেগে হুদাই এত চিন্তা করবো। শিল্পপতি মনে কর লাভ হলে যেমন 1 কোটি টাকা লাভ হয়, লস হলে ওরকমই মনে কর 100 কোটি টাকা লস হয়। তুই 100 কোটি টাকা লোড নিতে পারস? হ্যাঁ, তোরে যে এই যে লাখ লাখ টাকা দিচ্ছে বা হাজার হাজার টাকা দিচ্ছে, তুই এটা দিতে পারবি? ব্যাগ তো বাপ থাকা অবস্থা পারবি? এখন তো পড়, তুই মনে কর ব্যাগ এমনি হয়ে যাবে। মানুষের দোয়া শোন বলে দেই, মানুষের দোয়া কখনোই মনে করে হাত তুইলে বলতে হয় না যে দোয়া করে। তোর অ্যাক্টিভিটিস দেখলে দেখবি যে এমনি মনে কর পেট থেকে মুখ থেকে মনে কর যে অটো দোয়া বেরাইব। মানুষের মন মনে কর যে উ আ এটি আসলে মনে কর বলতে হয় না, এমনিই হয়ে যায়। তোরে যে আমি ভালোবাসি বা তোরে যে কেউ ভালোবাসে, এটা তোর I love you বলা লাগবে তোরে? ফাইজলামি মনে কর এগুলো এমনিই বুঝে মানুষ। তুই তোর অ্যাক্টিভিটিস কর, 100% বুঝে যাবে। এরপর লাস্টেরটা দেখ, এখানে কথাটা অবশ্য যদিও তোদের বলছি আগে, এই যে দেখ প্রেয়ার মানে দোয়া, প্রচন্ড দোয়া কর, পড়াশোনা কর, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া কর, তোর সৃষ্টিকর্তার কাছে তুই দোয়া চা, যাতে তোরে ওই উল্টা পাল্টা অবস্থা থেকে অন্তত পড়াশোনার মধ্যে নিয়ে আসে। আর এখানে যে অ্যাফেকশন, স্নেহ, ভালোবাসা, বাপ মার আদলে আসোস, খুব আদরের দুলাল, তুই দুলালি, কোনো সমস্যা নেই। একটু বাপ মার দিকে ফোকাস দিয়া, বাপ মা যাতে কত কষ্ট করে, কত ভাবে তোরে মনে কর বড় করতেছে, তুই এদের একটু মনে কর যে এদের প্রতি একটু নজর দে, ইনশাআল্লাহ তোর মনে কর যে পড়াশোনার যেই বেগতিক অবস্থা ছিল ওখান থেকে তুই বের হয়ে যাবি। এখন ধর এই যে এত কথা বলার পরও যদি তোর পড়তে ইচ্ছা না করে, তাহলে আমি বলবো কি জানোস, তুই মনে কর যে এই জগৎ থেকে বাইরে আসা, শুধু শুধু টাইম নষ্ট করিস না, বাপ মার মনে কর যে সময় নষ্ট করিস না, তুই কাজ কর, কাজে লাগবে। অন্তত দিন শেষে গিয়ে তুই বলতে পারবি যে আমি বাপ মার জন্য কিছু একটা করছি আর কি। তোর যদি এইটা না হয় তাহলে ওইটা তোর করতে হবে, নাইলে এই দুনিয়ায় বুঝছ না তো কত বন্ধু বান্ধব না, একটাও যদি থাকে, আমি বললাম তোরে, একজন সিঙ্গেল একজন বন্ধু যদি তুই পাস, পরের দিন তুই আমাকে বলিস যে স্যার আমি পাইছি, পাবি না তুই মনে কর। নিজের কিছু না থাকলে এই জগতে কেউ দাম দেয় না। তো এখন চিন্তা ভাবনা কর যে পড়াশোনা আসলে কতটুকু করবি, মানে যেই কাজটা করবি সেই কাজটা কতটুকু ফোকাস দিয়ে রাখবি। তোদের শুভকামনা রইল, তোদের শুভকামনা। আমি Arif sir, thank you, আসসালামু আলাইকুম।